আমি কিনা দিব, আপনার সমস্যা কি? আসসালামু আলাইকুম। কি কাকিরি
চুরি, কাঠ রেশমি চুরি।
এগুলো? রেশমি চুড়ি কত করে?
হ্যাঁ, এটা চল্লিশ টাকা,
কয় পিস আছে এনে?
বারো পিস।
ও, প্রতি বান্ডিলে বারো পিস থাকে, চব্বিশটা পিস না? চব্বিশ পিস না?
না, বারোটা বা চব্বিশটা তো এসেছে। কোন চুরি? মুখ চুরি কি না, সেটা নাই।
ওটা আসেনি চব্বিশটা?
এই যে বারোটা বড় বড় আছে, কালো আছে, লাল আছে।
আপনি নিলে বসেন কোথায়?
এই যে এই যে উঠাইলাম মাত্র।
ও, সারাদিন বিক্রি করছেন, এখন বাসায় চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, নেবেন আপনি? এলাম নামাই দেখাম।
আর এগুলো কত?
এটা এটা তিরিশ টাকা, এটা আছে চব্বিশ টাকা।
নামায় দেখান তো।
তা আপনি যে কইলেন বলে যাও,
খালার বাসা কোথায়? খালা,
আপনি কইছেন বলে ওখানে যাও, গানের মানুষ নাই, এই লেগে তো আমি করছি। আমি আপনার কথা ছাড়া তো
খালা বাসা কোথায়?
কে বাবা
বাসা
বাসা জেনারেল মার্কেটের ওদিকে।
কে কে থাকে বাসায়?
হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষ।
এটা কি চুরি?
আপনি ছবি উড়াই নেবেন না, এর লাগে আপনি নামাইতেছেন আমার।
হ্যাঁ, এটা কি চুরি? না না, কিনমু কিনমু, না কিনলে আমি আপনার কষ্ট দিব কি? আপনি মুরব্বী মানুষ।
এটা একটা রেশমি চুরি, এটা হচ্ছে ই এডি সব কাছের চুরি গো বাবা।
কাঁচের চুরি কোনগুলো? এগুলা আমি না কিনলে আপনার ই করবো কিসের জন্য? আপনি কিনমু, আপনি নামান।
এটা হচ্ছে এই গোল্ডেন কালার, বুঝছেন? এটা হচ্ছে লাল, এটা হচ্ছে হলুদ, এটা হচ্ছে সবুজ, এটা হচ্ছে নীল।
হ্যাঁ,
এটি কত?
কোনটা চল্লিশ টাকা, চল্লিশ টাকা বলে। তারপরে এই যে সিটি গোল্ডের চুরি আছে,
এটা কম দিবেন না?
কম দেওয়া যায় না, আগে দেওয়া গেছে, এখন দেওয়া যায় না বাবা গো।
আর এটার মধ্যে যে এই যে এইটা,
ভালো হবে।
এটা ষাট টাকা,
ওটা ষাট টাকা, ওটা চল্লিশ।
এই যে এটা ষাট টাকা বড় বড় নিয়ে যান। অনেক দাম বাড়াইছে বুঝছেন। এই মাইয়েরা কইছিল যে
বড় সাইজের লাগে এটা দাম বেশি।
এই যে বড় সাইজের চুরি কালো, এই যে কালো
এই বড়গুলো কত?
বড় সাইজই তো লাগবো, এটা ছোটরা খালি কালার এমনি দেখাইলাম।
আছে তো, এই আনতে কইছিল, এই কই আনছি যাই কই অনেক দাম বাড়াইছে বুঝছেন। আগে পঞ্চাশ টাকা করে বেচছি, এখন আর
এগুলো আগে কত করে বিক্রি করছেন?
পঞ্চাশ, এখন ষাট টাকার কাছে কমে গেছে।
আর এখন এখন কি দশ টাকা বাড়ছে?
দশটা বাড়ারও বাড়াইছে, আর কিছু করার নেই। আর আনবই না কাছের চুরি, কাছের চুরি।
এগুলা তো কাছের না।
আরে কাছের ঘর রেশমি চুরি, কাছের চুরি, এই যে কাছের চুরি রেশমি চুরি।
রেশমি চুড়ি। তা আপনারা চিনতেন না, এটা বেড়া মানুষ চেনে না।
বেড়া মানুষ চিনবো? আমি কি বেড়া মানুষ না?
আমাকে বেড়ারা চেনে না।
ও বেড়ার আসি না, না মাইয়ার আসি নে।
হ্যাঁ, তাই মাইয়েরা ব্যবহার করে, মাইয়েরা চেনে। এই যে চুড়ি আছে, অনেক প্রকারের চুড়ি আছে, নেবেন নি?
এই এটার সাইজ বড় লাগবে তো,
কত বড়?
একটু একটু বড় লাগবে। এই যে এরকম বড়, এরকম বড় এটা নাই।
আমি আপনি কয়টা নেবেন? এই
কত করে একটা?
চল্লিশ।
দাম কম রাখা যাইতো না, দুইটা নিলেও দাম কম রাখা যাইতো না।
না, আপনি যদি কোন বলে পাঁচটা ছয়টা নিম তাও কম রাখা যাবে।
দাম ফিক্স, দাম কিনলে কম রাখা যাইতো না। আচ্ছা এটা বড়টা দেন দিই কত টাকা? এগুলো তো সব সমান।
আমি আপনার দেখে দিম গো,
আরো আসেনি ভিতরে?
যদি খায় তা দিম, আর নাই। যদি খায় তা দিম, আর না খাতে দিম।
বিকালবেলা না, এখন বিক্রি হইব তো।
কোন
যদি খালা বাসায় খালু আসেনি?
হ্যাঁ,
খালু কি কাজ করে?
না অসুখ গো।
কাজ করতে পারে না?
না না অসুখ।
না নিব না সাইজ, না বেশি নিব না সাইজ নিতাম না।
নেন নেন নেন, ব্ল্যাক গুলো সুন্দর। এটা আর তো বড় হয় না।
আচ্ছা বড় হয় না?
নাই, আপনার হইব নি এটা কোন?
এটা বড় সাইজ আছে,
হ্যাঁ, এ কোন কালার নেবেন? কালো?
এটা এটা
এটা নাই, এটা বড় সাইজ না, এটা বাচ্চা গো। এই যে আপনার বাচ্চা চুরি বড়, কালো আছে, লাল আছে।
কালো আছে। নিব না, ওই যে নীলটা নিতে পারো, নীল আছে আমার,
এটা এটা কালো নেন।
কালো কালো আছে এই জায়গায়।
আমার ভাইয়া কত আছে?
কালো গুলো তো বড় না,
কালো গুলো বড়, কালো গুলো বড়।
এই কালার কি বড় নাই?
এই যে বড়, এতে বড়।
কালো গুলো বড় আছে। আর ছেলে মেয়ে নাই?
কত কত রুবো?
আট আট আমার হাতের মতন,
তাই যে নেন।
আমার হাতের মতন হইব না? বড়টা লাগবো। বড় কত?
কোন বুঝে এইখানে ষাট টাকা। এই যে
বড়টা পঞ্চাশ টাকা রাখেন। দেন দি বড় দেন। এটা এটা কত? এটা একটা বাইর করে আপনারা তো বলেন তো দি, আপনারা তো কেমন দিলই না লুজ হয়?
আরে আমার তো এই এই বড় হইব।
ও এডি বড় না, এত আর ছোট লাগবো তাহলে, আর ছোট লাগবো, ছোট হয় ছোট, কালো কালো সমস্যা নাই, একটু ছোট। কত ছোট? হ্যাঁ হ্যাঁ, এটা কি আপনার তো ঢুকবো? একটা ঢুকেন তো।
এটা কি বড় হইব আপনারা তো?
এটা আমার এত বড় হইব
বড় হইব না? এত একটা ছোট আছে নি?
আর তো আর ছোট নেই, আর তো আর ছোট হইব না।
এই ছোটগুলো কি আপনারা তো ঢুকবো নাকি দেন তো?
না, এটা আমার ছোট হইব না,
ঢুকতেও পারে।
ঢুকবো না, আজকে ঢুকবো না।
লালগুলো এটা তো ঢুকবো, এটা দেন তো, এটা তো এটা তো সাইজ ছোট, এটা আপনার তো ঢুকবো নি? দেন তো,
আপনি কইলে আমি ঢুকবো, ঢুকবো আমার হাতে।
ঢুকবো না। সাইজ তো ছোট হইলে ছোট নাইলে বড়, মিডিয়াম নাই না? বাট এটি হলো
মিলে মানে মাপদানি তাহলে নিলে লইয়াই আপনি ছাড়া আপনি নেবেন কেমন?
মাপ দেনি তাহলে
আপনি এই দুটো লইলেন, এই দুইটা নেন, বড় হইলে কালকে লইয়েন।
এগুলো তো আপনারা তো লুজ সব।
হ্যাঁ, এটা কালকে লইয়েন যদি বড় হয়।
আপনি এখানে বসেন প্রতিদিন?
আমি আছি দশ বছর ধরে বই।
এই জায়গায় দশ বছর ধরে বন। আপনার হাতের মাপের চুরি আছে এনে খালা?
আপনার এই যেটি নিতে গেছি এটা আপনি লই যান।
না, আপনার হাতে মাপের সাইজ নিলে হইবো। আপনার হাতে কোনো চুরি আছে নাকি এনে? আপনার হাতে চুরি লোক হয়েছে, আপনার হাতে দেন হয়নি। হ্যাঁ এটা তো হইব, আপনার হাতে ঢুকান হয়েছে তো না? করে দেবেন আবার।
আরে না, করবো কে?
এ এগুলো দাঁড়ান, খুললেন না। কো চুরিটা কো? এটা খুলছেন। এগুলো তো একবার যদি আপনি পরে রাখেন তাহলে তো আর মানে দেখতে সুন্দর লাগে আসলে, মানে যারা কাস্টমার কিনবে।
হুম, হ্যাঁ, কালা দুই মুঠ নেবেন, কালা লাল মিলিয়ে পড়বেন।
আপনি যদি এগুলো পরে রাখেন তাহলে দেখতে সুন্দর লাগবে না আরো? আপনি এগুলো পরেন তো দেখি, এই কালারটাও সুন্দর। পরেন, একটা একটা করে পরেন, কম কম করে পরেন, পরেন। হ্যাঁ এগুলো এটা হলো আপনার সাইজের হয়েছে, সবগুলো পরে রাখেন। তাহলে আপনি চুড়ি বেচেন, আপনি দুই হাতে যদি চুড়ি এরকম সুন্দর ভরা থাকে বেশি, তাহলে সুন্দর লাগে না?
আরে বাবারে,
কি আপনার সাজ ইচ্ছা করে না?
না, আমার তো সাজবে আপনারা সাজবেন, আপনারা সাজাইবেন।
পরেন পরেন, আপনার তো ভালো লাগবো। দুই হাতে আপনি যখন দুই হাতে চুড়ি ভরা থাকবো তখন দেখাইবেন কাস্টমার রে, তখন তো একটা সৌন্দর্য আছে, তখন তো দেখতে ভালো লাগবো।
ওরে বাবা, এটার লাগে আর কালো মিলাইবেন,
এই দেখতে দেখতে ভালো লাগতেছে না?
আরো মিলাইবেন।
না না এটাই অন শুনেন আমি কই আপনারে, এটা আপনার হাতে পরা থাকবো, কয় টাকা দিল লাগবো? খুলবেন না, এটা আপনি পরেই রাখবেন।
ওরা ডানে তো পরবেন নি, ডানে তো লেগে আরেকজন লোন। ডানেতে কোন কালো দিবেন না ওইগুলাই? কিন্তু ডানে তো পরেন একজোড়।
হ্যাঁ দে আমনে আমারে
আমি কিনা দিব, আমি কিনা দিব, আপনার সমস্যা কি? আপনি পরেন। আপনার
হ্যাঁ মনে হয় শুটিং করে ওই আরেকবার এরকম করে আমার ভোগা দিয়া
না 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 না, বোকা দেয় নাই, বোকা দেয় নাই, আমি আপনার টাকা দিব, আপনি পরেন, আমি আপনার টাকা দিব। আপনি কি করেন? আমি আপনার সাথে মিথ্যা কথা কমু?
কি অবস্থা কোন তো এটার মধ্যে।
আপনি আমার মার সমান। এটা এটা বড়, এটা
টাইপিং করা পিডিএফ আমাকে দিয়ে দিও।
হ্যাঁ ছবি করবো পরে নাই।
ছবি করবো না, আমি আমি চুরি দেখতেছি। আপনি পরেন না, এক হাতেই পরবেন? আচ্ছা তাহলে, আচ্ছা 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 তাহলে আপনি এক হাতেই পরেন, এক হাতেই পরেন।
আরে এগুলো পরে টিভি দেখাইবে, টিভি দেখাইবে। এটা
কয় টাকা দেওয়া লাগবে এটা কোন?
পাঁচশো টাকা দেবেন
পাঁচশো। বেশি হয়ে গেল না?
না বেশি
কম কম হয়ে গেল না?
না
বেশি হয়ে গেল না?
না দেবেন যখন তাহলে পাঁচশো।
মানে এতে এতে পরবেন?
হ্যাঁ পরমু তো কি
এটা তো আপনার বড় হইব। আমারটা সাইজ মিলে না, বুঝছেন? আমার ওটার থেকে একটু ছোট আর এটার থেকে একটু বড় দরকার।
আপনি কি লাগে নিতেছেন এই ফোন দিয়ে আমারে?
আচ্ছা আপনি বিশ্বাস না হলে আমি আপনার টাকা দিয়ে দাঁড়ান। সুন্দর আছে।
ইয়া হবে না, সাইজ দেওয়া যাবে না, না?
না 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 ওটা বাচ্চা গো। এই যে আপনি গাছের আছে, এই যে কালো ডি লাল ডি, এই এডি আছে, সাদা আছে।
তাহলে আপনি দশটা টাকা দেন, হ্যাঁ দিয়ে দিই তাহলে আপনি ওটি রেখে দেন সব, আমার দেওয়া লাগবে না। আর ওইগুলো আপনি হাতের থেকে খুলবেন না, পরে রাখবেন না।
আমার
সুন্দর লাগতেছে আসলে, মানে আর সুন্দর লাগে। দশ টাকা দেন, এলো বুড়ি লো। ঠিক আছে, ওইগুলো সুন্দর লাগতেছে।
হ্যাঁ সুন্দর লাগবে তো। এটির মধ্যে এটি বেচবো না না কে কি
এখন কি চলে যাবেন বাসায়? না এমনি আপনি একটু সাইজ বড়গুলো আনেন, আমি আর কি আসবো অনেক। মানে মিডিয়াম সব সাইজগুলো আনবেন, সাইজ তো কম, মানে দুই দাঁতের সাইজ আছে, আর কোনো সাইজ নাই।
দুই জাতের না চুরি হয়েছে হনে।
একটা ছোট একটা বড়, একটা ছোট একটা বড়। তুই চুরি করবি? তোরা তো চুরি হইব হইব না, এগুলো পরে দেবো।
কালকে নিচে নেওয়া চুরি চল্লিশ টাকার চুরি, আর আমি বিশ টাকা তিরিশ টাকা দিছি, দশ টাকা কম লইছি।
কালকে নিচে, কালকে নিয়ে আপনি নিয়ে আন, যে আমি আসবো না আরেকদিন। সব সাইজগুলো, এগুলো ছোট আর এগুলো বড়,
কালকে আনন্দ যাবে না,
ঠিক আছে তো নাকি?
চব্বিশ সাইজ আনন্দ লাগবো, কালকে আনন্দ যেত না রে।
কালকে না, আপনি এই সপ্তাহের মধ্যে আইনা রাখেন।
ওই যে যেমন ধরেন ইয়া রবি সোমবারের পাইছে।
আচ্ছা, আর আপনি ওই চুড়িগুলো হাতে খুললেন না, ওরা হাতেই থাক, আমি আবার দেখবো তো আবার আইসা। তাহলে যাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আচ্ছা।